আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের তেলের পিঠা করে দেখাবো খুব সহজ রেসিপিতে, টিপস অ্যান্ড ট্রিক সহ। অনেক অঞ্চলে এটাকে পোয়া পিঠা নামে পরিচিত, তবে যে যে নামেই বলে থাকুক না কেন আমাদের চাঁদপুরের বাসায় এটাকে আমরা তেলের পিঠাই বলে থাকি। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, নিয়ে এখানে আমি চালের গুঁড়াগুলো পানি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে আমি গুলিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। আগে থেকে আমি এটা গুলিয়ে একটু রেস্টে রেখেছিলাম। তোমাদের হাতে সময় কম থাকলে সাথে সাথেও গুলিয়ে নিতে পারো। এটা আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে করতেছি। আর এক সাইড থেকে আমি গুড়গুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো। এটা চিনি দিয়ে করলে এভাবে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে এখন আমি ব্যাটারের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিব।
আমার খালার তরকারি হুনজম দিয়া খাওয়ান চলবো। সোয়াশার তরকারি লাগতো না।
আর দিয়ে দিব আমি এখানে নারিকেল কোড়া আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম নারকেল কোড়া। তাই এই পিঠার মধ্যে নারকেল কোড়ার পরিমাণটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করবে নারিকেল নারিকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। আমি এখানে একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এটা যত ভালো মেশাবে তত পিঠাটা ফুলবে ভালো, সেজন্য চেষ্টা করবে ধৈর্য নিয়ে হাতে সময় নিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে।
লাগে খালি ভাল লাগে, খালি পুরা দেওয়া হয়েছে। আর অনেক এই আল্লাহ দেখ, আমরা জানে মারলে বালারা হুক সবাই।
এবং নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, কারণ এখন শীতের সিজন, পিঠা ছাড়া চলেই না। সবার ঘরে ঘরে পিঠার উৎসব, আর গ্রামে তো কথাই নেই। গ্রামে গঞ্জে পিঠার উৎসব আমেজ লেগেই থাকে শীতের সময়। তাই আমি এই পিঠাটা খুবই শখ করে বানিয়েছি গ্রামে এসে লাকড়ির চুলায়। লাকড়ির চুলার রান্না অসম্ভব মজা হয়, যে কোনো কিছুই রান্না করা হোক না কেন লাকড়ির চুলার খাবার কিন্তু টেস্ট আলাদা। দেখতেই পাচ্ছ আমার পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলতেছে।
এটা আমি খুবই নর্মালভাবে পিঠাটা বানিয়েছি, তোমরা চাইলে এভাবে বানাতে পারো। আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করতে পারো। পিঠাগুলো ফুলে মাশাআল্লাহ ডাবল হয়েছে, একটু কোনো দিক দিয়ে কাঁচা নেই। মজাদার পিঠার উৎসব।
কাটতে আর মুরগি কিনা করতে পারছি আর মুরগির দিয়ে বাজে রাখছি আর কাটতে দেশি মুরগির উপরে দিয়ে খাই
এভাবে আমি একটা একটা করে পিঠা এখন ভেজে নিব।
আর দুই হাতে শিয়ারি খাইলে দুটো আগে শিয়ার দিয়েছিলাম, শিয়ার কত নিয়ে খাইলে কড়া খাইল।
রাইতে বেলে বাড়ি তো ডর শিয়ালের
না এমন বড় কিছু নাস্তা এমন করে না খাইল।
তেলটা যাতে ঠান্ডা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
শিয়ালের।
দিন নিয়েছে রাত না।
তেল তেলের পরিমাণটা গরম থাকতে হবে, না হয় পিঠাটা ভালোভাবে ফুলবে না। সেজন্য চুলার আঁচটা এই পর্যায়ে খুবই ইম্পর্ট্যান্ট। চুলার আঁচটা মিডিয়াম থেকে হাইতে রেখে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে ফুলবে, না হয় কিন্তু একটু তেতলিয়ে যাবে। সেজন্য চেষ্টা করবে চুলার আঁচটা ঠিক করে রাখার জন্য, কারণ লাকড়ির চুলায় এটার আঁচটা ঠিক মতো রাখাটা খুবই কঠিন হয়ে পড়ে, ব্যালেন্স ঠিক করা যায় না। তবে গ্যাসের চুলা হলে বানাতে একটু সহজ হয়।
আল্লাহ আমার বাড়ি না আল্লাহ তুমি জানে আল্লাহ
তারপরেও পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আল্লাহ গো কি ইয়া।
আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।